স্থানীয় স্কুলে অ্যানুয়াল ফাংশন উপলক্ষে ড্রয়িং প্রতিযোগিতা হয়ে গেল। উপস্থিত ছিল প্রায় পঁচাশি জন ছাত্রছাত্রী। ক বিভাগের বিষয় ছিল নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। খ বিভাগের বিষয় ছিল পড়ার টেবিল ও আমি। এই বিষয় দুটি নিয়ে যদি কোথাও কম্পিটিশন হয় তাহলে তোমরা এখানকার ছবি থেকে অনেক ধারণা পেতে পারবে। প্রত্যেক প্রতিযোগীর আঁকা ছবি আমি এখানে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে কোনটা কোন বিভাগের ছবি।